শহরের নাম মুম্বাই আর বস্তির নাম ধারাবি। এশিয়ার বৃহত্তম বস্তি এই ধারাবি, যেখানে দিনের বেলাতেও মানুষকে টর্চ হাতে করে ঘুরে বেড়াতে হয়। হ্যাঁ, নোংরা সরু গলি, পায়রার খোপের মতো ছোট্ট ছোট্ট অন্ধকার খুপড়ি ঘর, খোলা নোংরা ড্রেন আর দুর্গন্ধময় পরিবেশ। ধারাবি বস্তি বলতে এটাই বোঝে মানুষ। যে বস্তিতে এক কামরার একটা ঘরে রীতিমতো সাত আট জনের একটা পরিবার আরামসে দিন কাটিয়ে দেয়, সে বস্তিতে একটা মানুষ মারা গেলে তাকে ঘর থেকে বাইরে বের করে আনতেও রীতিমতো হিমশিম খেতে হয়। যে বস্তিতে মেয়েদের মাসিকের দিনগুলোতেও তাদের বাথরুমে যাওয়ার জন্য সারা রাত বসে অপেক্ষা করতে হয় ভোর চারটে বাজবার। যে বস্তিতে থাকা মানুষের রোজকার স্ট্রাগলের গল্পটা শুনলে আপনারও মনে হবে এর চেয়ে আপনি অনেক বেশি ভালো আছেন। কিন্তু জানেন কি, এই অস্বাস্থ্যকর ধারাবি বস্তিতেই দিওয়ার, গালিবয়, ব্ল্যাক ফ্রাইডে এবং কালারের মতো সিনেমার শুটিং হয়েছে। এছাড়াও স্লামডগ মিলিয়নারের মতো অস্কারজয়ী সিনেমার শুটিং হয়েছে এই ধারাবিতেই। তবুও ধারাবির কোনো উন্নতি নেই। বস্তির ঘুপচি ঘরের দেয়ালে টাঙানো রং বেরঙের প্রচারের ব্যানারটুকুই সার। উন্নয়নের আলো এসেও পৌঁছয়নি ধারাবির অন্ধকার জীবনে। ইদানিং ধারাবি বস্তি দেখতে বিদেশ থেকেও প্রচুর পর্যটক আসেন। ফুটব্রিজের উপর থেকে দেখা যায় নীল রঙের পলিথিনে ঢাকা হাজার হাজার ঝুপড়ি। সেই ঝুপড়িগুলোর মধ্যে রয়েছে একটি করে পাকা বাড়ি, যে বাড়িগুলোই একতলা থেকে দোতলায় উঠবার জন্য রয়েছে শুধু একটা করে লোহার মই। এই বস্তিতে ঢুকে মাথা উঁচু করে উপর দিকে তাকালেই চোখে পড়বে সারি সারি জট পাকানো বিদ্যুতের তার, যা থেকে প্রায় শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যায় বস্তিতে। সে সময় দমকল অবধি ঢোকার রাস্তা পায় না এই বস্তিতে। এই বস্তিতে পানীয় জলের জন্য যে লাইনটি চলে গেছে এবং যেখান দিয়ে গেছে সেটি দেখলে আপনার আর জল খেতে ইচ্ছে করবে না। ঝুপড়িগুলোর পেছনের দিকটায় রয়েছে নিকাশি ব্যবস্থা, সেখানেও আবর্জনা ফেলতে ফেলতে এক প্রকার পচা খালে পরিণত হয়েছে। তাই ধারাবির অলিতে গলিতে পা রাখলেই আপনার নাকে এসে ঠেকবে পচা দুর্গন্ধ। এই বস্তিতে কারো বাড়িতেই শৌচালয় নেই। বস্তির সামনে রাস্তা, তার উপরে একটা বেসরকারি শৌচালয় রয়েছে। সেটি রাত বারোটায় বন্ধ হয় এবং ভোর চারটের সময় খোলে। আর সেই শৌচালয়ের ভরসাতেই থাকেন এখানকার মানুষ। পাঁচশো নব্বই একর জমির উপর রয়েছে এই বস্তি। সেখানে বাস করেন দশ লক্ষ মানুষ, যাদের বিদ্যুতের বিলও আসে সময় মতো। এই বস্তির অলিগলি দিয়ে দুটো মানুষ অবধি পাশাপাশি হাঁটতে পারে না। তবুও এই বস্তির ন্যূনতম ভাড়া কত জানেন? পাঁচ হাজার টাকা। আঠারো উনিশ শতকের দিকে ধারাবি ছিল একটা গ্রাম, নাম ছিল কলিওয়াডা, যে গ্রামে মূলত বাস করতেন জেলেরা। ভারতবর্ষে ব্রিটিশদের আগমনের পরেই এই ধারাবি ফুলে ফেঁপে উঠতে শুরু করে। উত্তরপ্রদেশ থেকে তামিলনাড়ুর সব রাজ্যের মানুষেরই আপনি দেখা পাবেন এই ধারাবিতে। এই ঘিঞ্জি বস্তিতেই রয়েছে চামড়া, জামাকাপড়, পাউরুটি, পাঁপড়, প্লাস্টিক, কার্ডবোর্ড, মিষ্টি, বিস্কুটের মতো প্রায় বারো হাজার কারখানা। এমনকি মুম্বাই শহরে যত ছোট ছোট মিষ্টির দোকান রয়েছে সেসব দোকানে এখান থেকেই মিষ্টি এবং বিস্কিট সাপ্লাই হয়। এসব কারখানাগুলোই গোটা ধারাবির প্রায় আড়াই লক্ষ মানুষ কাজ করেন। এই ধারাবি বস্তির জিডিপি বা মোট উৎপাদিত পণ্যের মূল্য কত জানেন? বছরে একশো কোটি ডলার। শুনলে অবাক হবেন। এই বস্তিতে যারা থাকেন তারা মাসে মিনিমাম পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা রোজগার করেন, কিন্তু তবুও তারা ধারাবি বস্তি ছেড়ে যেতে চান না। তারা বলেন এই ছোট ঘর ছেড়ে তারা অনেক আরামেই থাকতে পারেন, কিন্তু তবুও তারা ধারাবি বস্তি ছেড়ে যেতে চান না, কারণ বাইরে ঘর ভাড়া আরও বেশি। এই ধারাবির মধ্যে আপনি স্কুল ছাড়া রেস্তোরাঁ, মন্দির, মসজিদ সমস্ত কিছুই দেখতে পাবেন। এখানকার বাচ্চারা প্রায় এক কিলোমিটার দূরের স্কুলে পড়তে যায়। এছাড়াও ধারাবিতে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষও রয়েছেন, যিনি নিজের ঘরে বসে মন্দির তৈরি করেন।
আসলে ধারাবি এমন একটা জায়গা যেখানে মানুষ ধর্ম ও জাতপাতের ঊর্ধ্বে গিয়ে রুটি রুজির কথা ভাবেন। দুই হাজার বাইশ সালে গৌতম আদানির সংস্থার হাতে ধারাবি পুনরুন্নয়ন প্রকল্পের বরাত তুলে দেওয়া হয়েছিল, যার দরুন শুরু হয়েছে ধারাবি রিডেভেলপমেন্ট প্রজেক্টও। কিন্তু সেই সব কবে সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে তা নিয়ে এখানকার মানুষেরা যথেষ্ট ধন্দে রয়েছেন। কিন্তু এই ধারাবি থেকেই আবার অনেক মেধাবী ছাত্রছাত্রী নিজেদের জীবন তৈরি করে আজ সুপ্রতিষ্ঠিত। মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানিতেও চাকরি করছেন তারা, কেউ বা হয়েছেন মডেল। আর এভাবেই এই অস্বাস্থ্যকর পরিবেশে থেকেও মানুষ হেসে খেলে দিনবদলের লড়াই করে যাচ্ছেন, যা বিদেশি পর্যটকদের কাছে তাজমহলের থেকেও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করে রাখুন আমাদের পেজ। Thanks for watching.